শুভেন্দু অধিকারীকে 7 দিনের সময়সীমা বেঁধে দিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। ক্ষমা না চাইলে আদালতে মামলা করার হুমকি সুবোধের, তারই পাল্টা ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের। শুভেন্দু অধিকারীকে 7 দিনের সময়সীমা বেঁধে দিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। সুবোধ অধিকারীর অভিযোগ, 23শে নভেম্বর গারুলিয়ার মঞ্চে হিন্দি ভাষীদের অপমান করেছেন শুভেন্দু অধিকারী। আমার মা হিন্দি ভাষী, সে অপমানিত হয়েছেন, তাই 7 দিনের মধ্যে ক্ষমা না চাইলে আদালতে দ্বারস্থ হবেন বলে হুমকি দিলেন বিধায়ক সুবোধ অধিকারী। পাল্টা জবাব প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের। এবার ভোটে টিকিট পাচ্ছেন না সুবোধ অধিকারী, তাই চমক দিতেই আর দলে দাম বাড়াতেই এই হুমকি সুবোধ অধিকারীর। ও রেলের লোহাচোর, ওর আবার মান সম্মান কিসের? সুবোধ শুভেন্দু অধিকারীর দয়ায় হলদিয়াতে ঠিকাদারি করত, এখন দলের কাছে ওজন বাড়াতে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলছে।
না, আমি প্রথমে আমি আমার বিধানসভায় দুই পৌরসভা চেয়ারম্যানকে, কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারী, হালিশহরে পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষকে, দুজনকেই আমি তার টিম, যত কাউন্সিলর আছে, সিআইসি আছে, পৌরসভার যারা কর্মীরা আছে, সবাইকে আমি ধন্যবাদ অভিনন্দন জানাবো কি তারা সারা প্রত্যেক বছর নয়, এবছরও সারা বীজপুরে তারা যেখানে যেখানে ছট পুজো হয়, গঙ্গাধার হোক বা কোনো পুকুরের ধারে হোক বা কোনো ঘাটের ধারে হোক, তারা পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন রাস্তাঘাট চকচক করে দিয়েছে। যারা ছট পুজো করবে তাদের আমি ধন্যবাদ অভিনন্দন জানাই। সাথে সাথে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। তিনি আমাদের চাঁদনি ঘাট থেকে নিয়ে আর জগন্নাথ ঘাট পর্যন্ত যে ঘাটের আমাদের দীর্ঘদিন মানুষের একটা ডিমান্ড ছিল ডেভেলপমেন্টের জন্য, উন্নয়নের জন্য, সেটা তিনি করে দিয়েছেন। টেন্ডারও হয়ে গেছে, সেটা ডিসেম্বর মাস থেকে কাজ চালু হয়ে যাবে। আর সাথে সাথে দুদিন যে ছুটি দেন যারা ছট পুজো করেন, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন কি যার যার ধর্ম যার যার উৎসব সবার, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সারা বীজপুরবাসী যারা মা ছট পুজো করছেন, যারা করছেন না, সকলকেই ছট পুজোর আমার শুভ মানে ছট পুজোর আমার অভিনন্দন শুভেচ্ছা, যেন ছট পুজোর ছট দেবতা সকলের যেন মঙ্গল করুক, সকলের যেন কল্যাণ করুক।
সুবোধ, আর একটা কথা, আপনি 7 দিনের আলটিমেটাম দিয়েছেন শুভেন্দু অধিকারী, কি বিষয়?
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন কি আমি হিন্দি ভাষাভাষী মানুষকে আমি বিদ্রুপ করি, তাদের যারা বিহারূপী লোক যারা বসবাস করে তাদেরকে আমরা উচ্ছেদ করার কথা উনি বলেছেন। আমি প্রথমে বলতে চাই, আমি কোন জায়গায় এই কথাটা বলেছি ওনাকে দেখাতে হবে, কোন জায়গায় এই কথাটা আমি বলেছি সেটা দেখাতে হবে। আর আমার মা একজন হিন্দিভাষী, বিহারের মানুষ, তাহলে আমার মাকে উনি অপমান করলেন। কারণ আমি হিন্দিভাষীকে যখন আমি অবহেলা করব বা বিহারী লোককে আমি বিদ্রুপ করব, তাহলে নিশ্চয় আমার মাকে আমি অপমান করছি। সেটা আমার মনে হচ্ছে কি আমার এটা আমার মান, যেহেতু মা আমার মায়ের অপমান হচ্ছে, এটা আমার মনে হচ্ছে আমার মানহানি একটা ব্যাপার হচ্ছে কি আমার যে মান সেটা হানি হয়েছে। সেই জন্য ওনাকে আমি 7 দিন টাইম দিলাম, উনি যদি ক্ষমা চেয়ে নেন ভালো, না হলে আমি মানহানি মামলা করব।
আপনার মানহানি হলো না মায়ের মানহানি হলো?
আমার মায়ের অপমান হলো, যেহেতু আমার মা হিন্দি ভাষাভাষী, তিনি বলছেন আমি হিন্দি ভাষাকে অপমান করেছি, তো ওনাকে তো প্রথমে দেখাতে হবে আমি কোথায় এরকম এই ধরনের কথা বলেছি, একটা ভিডিও ফুটেজ বা কোথায় বলেছি ওটা প্রমাণ করতে হবে। আর এই কথা বলার জন্য আমি মনে করি আমার মার অপমান হয়েছে, যেহেতু আমার মা হিন্দিভাষী, তার জন্য আমার মান হানি হচ্ছে মনে হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি 7 দিন ওনাকে সময় দিলাম, উনি যদি ক্ষমা চেয়ে নেয় কি ভুল হয়ে গেছে এই কথাটা বলা, তাহলে আমি কোনো মানহানি কেস করবো না, যদি না করে আমি মানহানি কেস করবো।
আদালতে যাবেন তাই তো?
আমি তো মঞ্চে ছিলাম। শুভেন্দু অধিকারীজি এমন কোনো মন্তব্য করেননি যাতে কোনো হিন্দিভাষী অপমান হবে। উল্টে উনি পুরো ভাষণটাই, বক্তব্যটাই হিন্দিতে দিয়েছেন। আর হিন্দিভাষীদের নিয়ে তৃণমূলের চিন্তা করা দরকার নেই। গার্গা চ্যাটার্জি একাই তৃণমূলের যে spokesperson, Mamata Banerjee paid agent, ও একাই হিন্দিভাষীদেরকে মোটামুটি বিজেপি কাছে রেখে দিয়েছে, ওর কোনো চিন্তা করতে হবে না। থাকলো সুবোধ অধিকারী, আবার মান সম্মান কিসের আছে? মমতা ব্যানার্জি তো এইসব মনে রাখে না। মমতা ব্যানার্জির কাছে নম্বর নেওয়ার জন্যে এইসব করছে। মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী ছিল তখন ওখানে একটা রেলের বাগান কারখানা খুলবে, সেখানে 32 কোটি টাকা মাটি ভর্তি হবে, ভরাট হবে, সেই কন্ট্রাক্টটা এই পেয়েছিল সুবোধ অধিকারী। আজ পর্যন্ত মাটিও ভরাট হলো না, কারখানাও খুললো না। তখন মমতা ব্যানার্জি এই কন্ট্রাক্টটা ওকেই দিয়েছিল। সুবোধ অধিকারী আবার মান সম্মান আছে নাকি? রেলের সমস্ত বাড়ির মধ্যে পয়সা নিয়ে নিয়ে রেলের জমি বিক্রি করে দিচ্ছে, রেলের পুকুর বিক্রি করে দিচ্ছে। রেলের পুকুর, রেলের জমিতে ও ওর ভাইরা ওই দোকান করে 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 বিক্রি করে দিচ্ছে। আমরা অনেক কমপ্লেন টমপ্লেন করে অনেক এ ভেঙেছি। আপনার ওয়ার্কশপে স্ক্র্যাপের টেন্ডারে 10 টাকায় স্ক্র্যাপ টেন্ডার নিচ্ছে, 10,000 টাকা মাল চুরি করে নিয়ে যাচ্ছে। ওর আবার মান সম্মান আছে নাকি?
আমি তো বলছি ওকে, যে সনমার্গ চিট ফান্ডের কেসে, সনমার্গ চিট ফান্ডের কেসে রাজু সাহানি অ্যারেস্ট হয়েছিল, সেই কেসে আসামিও আছে, ওর নামে চার্জশিট আছে সুবোধ অধিকারীর নামে। ওর আবার মান সম্মান আছে নাকি? ও তো যে কোনো সময় ওর সিবিআই ওর এগেনস্টে অর্ডার ক্যান্সেল করাবে ওর প্রোটেকশনটা। ও কোথায় আছে? ওর আবার মান সম্মান আছে নাকি? রেলে পুকুর বিক্রি করছে, রেলে মাছ চুরি করে, পুকুরের মাছ চুরি করে বিক্রি করায়।
বলছে আমার মা হিন্দি ভাষী, তাই আমার মাকে অপমান করা হয়।
তোর মাকে হিন্দি ভাষী হলে অপমান করলো কোথা থেকে? কবে হিন্দি ভাষীকেই অপমান করলো? ওর মা ছেড়ে দিন, হিন্দি ভাষীকেই কবে অপমান করলো? কোনো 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 একটা আপনি ক্লিপিং দেখান যেখানে হিন্দি ভাষীকে অপমান করে।
সুবোধ অধিকারী বলছে শুভেন্দু অধিকারীকে 7 দিনের মধ্যে ক্ষমা চাইতে হবে, না হলে পুলিশের কাছে যাবে, এরকম আইনি ব্যবস্থা।
আসলে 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 মার্কেটে খবর আছে ও টিকিট পাবে না ওখান থেকে সুবোধ অধিকারী। এই জন্যে মমতা ব্যানার্জি কাছে দর বাড়াবার জন্য এ করছে। কেন শুভেন্দু অধিকারী থেকে যে লড়বে তার মমতা ব্যানার্জির কাছে দর বাড়বে। অথচ শুভেন্দু অধিকারী আশীর্বাদে হলদিয়াতে ঠিকাদারি করে। আবার ওসব বড় বড় গল্প ছেড়ে দিন না।
কে ঠিকাদারি করে?
সুবোধের ভাইরা ওখানে গিয়ে ঠিকাদারি করতো, এখন করে না, সেই সময় ঠিকাদারি করতো। তো ও তো বেশি এখন দর পাওয়ার জন্যে করবে, ওর পিছনে তো স্টাম্প লাগানো আছে।